বিসমিল্লাহির রহমানির রহিম। ভাই, মুরব্বিদের পাঞ্জাবির বুক পকেটের যারা নতুন তারা কিন্তু ফর্মা দিয়ে কাটিং করা লাগে, ঠিক আছে? বুক পকেটের জন্য আপনার ফর্মাটা করে নেওয়া লাগে। তো সেই ক্ষেত্রে আমার এই সাইডটা সমান আছে, এই সাইডটা আমি সমান করে নিলাম। সাধারণত পকেটটা আপনার মুরব্বিদের সাড়ে পাঁচ হয় পকেটের মুখ, ঠিক আছে, আর লম্বা হয় আপনার ছয়, ঠিক আছে। এটা হইলো একবার যাদের যারা ডোলা পরে, সামনা পাট লুজ যাদের, তাইলে আপনার এই হলো সাড়ে পাঁচ আর এই হলো ছয়, সাড়ে পাঁচ, অ্যাকুরেট সাড়ে পাঁচ রাখতে হবে। তো আমরা নতুনদেরকে যারা কারিগর তাদেরকে আমরা এভাবে ফর্মা কেটে দিই যাতে বুক পকেটটা অ্যাকুরেট ফর্মার সাহায্যে হয়। মানে পাঞ্জাবির বুক পকেট কোনা রাউন্ডের ক্ষেত্রে আপনার ফর্মা লাগবেই, যে কোনো প্রয়োজনে হোক আপনার পাঞ্জাবির বুক পকেট তৈরি করার জন্য ফর্মা করতেই হবে। ফর্মা ছাড়া মাথাটা রাউন্ড করা যাবে না, ঠিক আছে। আর আরেকটা ক্ষেত্রে আরেকটা ভালো হয়, যদি এই দিকে আপনি আরও দুই সুতা কমাই দেন পকেটের মুখ, তার মানে কি সোয়া পাঁচ দিলেও চলে, সোয়া পাঁচ দিলে পারফেক্ট হয়, ঠিক আছে। আর সোয়া পাঁচ ছয় লম্বা, লম্বা ছয়, পকেটের মুখ সোয়া পাঁচ, তাহলে পকেটটা সুন্দর হয়, আপনার দেখতেও সুন্দর দেখায়। তাহলে অ্যাকুরেটভাবে সমান করে নিলাম সব দিকে। এবার আপনি এখানে রাউন্ডটা করতে হবে। একটা মাথা অ্যাকুরেট করে রাউন্ড করে তারপরে এভাবে ধরে সুন্দর করে বাকি মাথাটা সেমভাবে করে দিলে দুইটা মাথা অ্যাকুরেট দেখা যাবে, আর সমস্যা হবে না।
ঠিক আছে, এরকম একটা ফর্মা কিন্তু আপনার পাঞ্জাবির মুরব্বীদের বুক পকেটের জন্য কিন্তু লাগবেই। এই ফর্মা ছাড়া আপনার পকেট অ্যাকুরেট হবে না, এই রাউন্ডটাও সুন্দর হবে না। ঠিক আছে, তাইলে আমার পকেটটা লম্বা থাকবে ছয় ইঞ্চি, পাশে থাকলো সোয়া পাঁচ ইঞ্চি। এবার এটাই, এই ছাড়া মুরব্বীদের পকেট কিন্তু এমনই হয়, এই মাপে হয়, আর কোনো কোনো কিছু হয় না। ঠিক আছে, তো একটা পকেট এবার কিভাবে এটাকে ভেঙে নেবেন আপনি আয়রনের সাহায্যে, সেটা আমি দেখাই দিতেছি। যেমন ধরেন এই আপনার কাপড়টা আছে, পকেটের কাপড়। প্রথমে আমরা কি করি, এভাবে একটা ভাঙা দেই, তারপরে আরেকটা ভাঙা ঠিকমতো এভাবে করি। করার পরে এই ভাঙাটা আয়রন দিয়ে দেওয়ার পরে আপনি পকেটটা এই ঢাকা এই ফর্মাটা এভাবে রেখে আপনার আপনি একবারে কি করবেন, খুব সুন্দরভাবে ইজিভাবে আয়রনের সাহায্যে এটাকে রাউন্ড করে ভেঙে নিতে পারবেন, কোনো গ্যাদারিং হবে না। এই এই গোল পকেটের রাউন্ড পকেটের জন্য আপনার এই ফর্মাটা প্রযোজ্য। ঠিক আছে, তাহলে ফর্মাটা রেখে দিবেন, আর যদি যাদের দরকার হয় তারা এরকম তৈরি করে নেবেন, সমস্যা নেই। ঠিক আছে, তাহলে দেখছেন তো কিভাবে ফর্মাটা কাটিং করছি। ধরেন এটা রাখি দেন, পকেট ভাঙার ক্ষেত্রে এটা দরকার হইব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।